দায় দিয়া কথাটা বুঝতে পারছেন ছায়ের একটা মন্ত্র আছে তাই না তার বাম হাত দিয়া পুতুল দুটো উপরে এভাবে চাপ ছায়ের চালান করা মন্ত্রটা পাঠ করিয়া এই জিনিসটা শ্মশানে গিয়া রাইখা আসলেই কাজ কমপ্লিট যে কোনো শ্মশানে রাইখা আসবেন কাজটা শনি মঙ্গলবারে করবেন মির্রিক ছেতারা অথবা জহুল ছেতারাতে করবেন আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়ে করবেন তাছাড়া কাজ হবে না তো যাই হোক বিবাস ছাই চালান করার মন্ত্র হে সাই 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 তোদের আল্লাহর হুকুম আছে তাই কাঙ্ক্ষিত নারী পুরুষের উপরে বসীকরণের হওয়া চাই আর যদি বাক্য বিথা যায় হে আল্লাহ আল্লাহর মাথা খায় আল্লাহ উদ্দিন কবিরাজতান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিসিয়ান খণ্ড মঙ্গল কারনত শ্রী গুবাই নম মাত্রী জগন্নাথ মো গুজ গুদাত্তনতাই সবদসময় জয় মঙ্গল কালি আসসালামু আলাইকুম আহমাতুল্লাহ আবার সুপ্রিয় ভিওয়ার্স আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানি ও দায়াতে আপনারা সবাই ভালো আছেন তো ভিওয়ার্স আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ তো আবারও আপনাদের মাঝে হাজির হলাম ভিডিও বলেন আর কাজ বলেন একটা ভিডিও করার জন্য একটা ভিডিও দেখানোর জন্য একটা কাজ একটা ব্ল্যাক ম্যাজিক একটা জাদু টোনা একটা কবিরাজি কাজ একটা তন্ত্রমন্ত্রের কাজ কিভাবে করা হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্য আল্লাহ পাকের রহমতে আবারও আপনাদের সামনে আমি হাজির হতে পেরেছি পাক আমাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে এত কুফুরি করার পরেও এত শিরকি কাজ কাম করার পরেও আমি বেঁচে আসি তার জন্য পাকের দরবারে মহান প্রতিপালক আল্লাহ রব্বুল আয়লামিনের দরবারে হাজারো কোটি লক্ষ লক্ষ অফরন্ত শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ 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 তো যাই হোক ভিওয়ার্স আমার কাম কবিরাজি করা তান্ত্রিকতা করা এই যে দেখেন একটা কাজ নিয়ে হাজির হয়েছি দুইটা পুতুল দেখতেছেন একটা ছেলের পুতুল একটা মেয়ের পুতুল এইভাবেই পুতুল বানায় আমি কাজ করি কথাটা বুঝতে পারছেন আমি কিন্তু আপনার ওই যে কিছু হুজুরেরা তাবিজ কবজের কাজ করে বসীকরণ করার জন্য তাবিজ কবজ দেয় বিভিন্ন তাবিজ হ্যান হ্যানতেন বকর চকর বাল ছাল বিধিকিচ্ছা এগুলো কোনো কাজকাম আমি করি না আমার এনের অধিকাংশ কাজকাম আপনি পাবেন বুডু পুতুলের কাজকাম এটা শেষ জামানায় এই জামানায় ছবি সারা কাজ হয় না পুতুল ছাড়া কাজ হয় না তো তার জন্য দেখেন এই যে দুইটা ছবি করে আনছি এই যে ছেলের ছবি এই যে মেয়ের ছবি সেলের ছবি আর মেয়ের ছবি দেখতেছেন আজকে এই দুইটা ফটোর মাধ্যমে এমন একটা বশীকরণের কাজ আপনাদেরকে শিখাবো এই ছবি আর মাটির পুতুল বানায় এমনভাবে আপনি যে কোনো মানুষকে যে কোনো নরকে যে কোনো নারীকে কিভাবে বশীকরণ করতে পারবেন আজকে আমি আপনাদেরকে শেখাবো এটা কোনো জিনিস শিখাইতে চাইছিলাম না এটা আমার দাদার একান্ত ভাবে দেওয়া এমন একটা জিনিস সেই জিনিস কোটি টাকার বিনিময়েও কেউ কারণে দিবে না এরকম মূল্যবান একটা জিনিস তারপর আপনাদেরকে দিতেছি অনলি মাত্র শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আপনারা যাতে নিজের কাজকামগুলো

পাশে থাকার দিবেন আমার কিং দিবেন। টিকটকে আমাকে পাবেন ইনশাআল্লাহ আমি সেই আশুল উকিল উদ্দিন কবিরাজের একমাত্র নাতি যে তার খেলাফত পেয়েছি তার খেলাফত পাওয়ার পরে আমি এইভাবে কাজকাম করতেছি ডাবল এম সি আলী আলি কথাটা বুঝতে পারছেন আমি গান গাই আর বান মারি গান আর বান এই দুইটাই আমার প্রাণ এছাড়া নিয়ে হাজির হয়েছি আর একটা চালান বান এই মারতে গেলে এই যে মাটি দিয়ে দুটা পুতুল বানাইতে হয় আমার দাদা আমাকে শিখাইছিল মাটির ভিতরে নর এবং নারীর দুইটা ছবি অঙ্কন কইরা তারপর একটা কাগজের ভিতরে মহাদেব ইন্দ্রদেব কথাটা বুঝতে পারছেন দেবাদিদেব কথাটা বুঝতে পারছেন আদি ইয়োগী কথাটা বুঝতে পারছেন সব দেবের বড়দেব মহাদেব ইন্দ্রের দেবতা ইন্দ্রজাল মায়াজাল এই এই জাদুর জগত এই তন্ত্রমঞ্চের জগৎ এই ব্ল্যাক ম্যাজিকের জগৎ এই মহাদেব সারা অচল মহাদেব সারা অচল মহাদেব সারা অচল তো এরকম একটা দেবতার ছবি আপনাকে অঙ্কন করতে হবে কাগজের ভিতরে মহাদেবের ছবি অঙ্কন কইরা তারপরে ওই কাঙ্ক্ষিত নারী এবং পুরুষের ছবি মাটির ভিতরে অঙ্কন কইরা আমাকে কাজ করা শিখাইছিলেন কিন্তু এই কাজটা তার জিন আমাকে এখন যেভাবে করতে বলে ঠিক আছে সেইভাবে আমি করতে

একটা চিন্তা করতে পারছেন এই মাইয়ারে বসীকরণ করব এরকম একটা মাদনা একটা পোলায় কথাটা বুঝতে পারছেন পোলা মায়ের জন্য পাগল হয়ে গেছে গা মায়িকাটাই কইব কোনো মডেল টোডেল হইতে পারে এই পোলাটা এই মায়ারে দেখা পাগল হয়ে গেছে গা এমন পাগল হয়ে গেছে গা এখন এই মায়ারে লাগবই কথাটা বুঝছেন জমিন বন্ধ আমারে দেড় লাখ টাকা বাড়াইছে এই দেড় লাখ টাকা অগ্রিম নিয়ে আজকের এই পুফুরিটা করতেছি এই ব্ল্যাক মিউজিকটা করতাছি সিদ্ধান্ত নিলাম এই মাইয়ারে এই পোলার কইরা দিমু এতে বিন্দু মাত্র সন্দেহ নাই তো এই মাইয়া এই ভিডিওটা দেখবে কথাটা বুঝতে পারছেন এই মাইয়াটা অনলাইনের ভিতরে থাকে টিকটক করে আল্লাহ বাকির রহমতে যদি কালে বালে একবার এই মাইয়া যদি আমার এই ভিডিওটা দেহে আর আমার এই আসনটা যদি দেহে আমার এই আসনের ভিতরে দেখেন একটা সারের মাথা হিন্দুরা গুরু রে বাপ বইলা ডাকে সার গুরু রে বাবা কয়ে ডাকে এই যে দেখেন ও করে বাবার মাথা হিন্দু করে বাবার মাথা তন্ত্র মন্ত্র জগতের যত তান্ত্রিক আছে সব তান্ত্রিক এই গরুরে রে বাপ বলি মানে ও করে বাপের আমি দেখেন কি বলি লটকা রাখছি আবার এই যে গাভীর মাথা এটা রে মা বলি মানে ও করে মা এটা দেখছেন কোন জায়গায় রাখছি আবার এই যে দেখেন এটা হলো বাকারা এই গরু আর এই যে গাবি এটা হইলো আর আরবিতে বাকারা বাংলা হইতেছে গাবি বাংলা হইতেছে গরু কথাটা বুঝতে পারছেন আর এই যে হইলো কোরআন শরীফের সবার শেষের সুরা সুরা নাস এই যে হইলো মানুষ মানুষের মাথা কথাটা বুঝতে পারছেন কোরআন শরীফের শুরুতে বাকারা বাকারাও আছে আমার কাছে কোরআন শরীফের শেষে নাস নাচ আছে আমার এই আসনে এই আসন আসন কিভাবে জাগ্রত করলাম আসনে মন্ত্রপাঠ করলাম এখন আপনাকে কাজটা করতে গেলে এরকম আসন যে করবে সেই গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে পারবেন আর নাহলে যদি আপনার কোনো গুরু থাকে সেই গুরুর কাছ থেকে অনুমতি নেওয়া যেভাবে কইতাছি আপনি যদি মাটির পুতুল বানাইতে না পারেন সেই ক্ষেত্রে আপনাকে মাটির ভিতরে ছবি হইব সেই ক্ষেত্রে কাজটা দেরিতে হইব কাজের রেজাল্ট আপনি দেরিতে পাবেন কাজের ফলাফল দেরিতে পাবেন আর যদি মাটির পুতুল বানায় কাজ করেন এবং যদি রিয়েল ফটো দিয়ে কাজ করেন কাজের রেজাল্ট হবো হান্ড্রেড হান্ড্রেড এই বাহাত্তর ঘন্টার ভিতরে মাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে এই নারী পুরুষের মিলন হবে এই নারী এই পুরুষের জন্য পাগল হয়ে যাবো দেওয়ানো হয়ে যাবো ছটফট করতে থাকবো তো যাই হোক পুতুল বানাইলে ছবি দেওয়া কাজ করতে হইবো আর যদি পুতুল না বানান সেই ক্ষেত্রে ওই কাঙ্ক্ষিত নারীর ছবি ওই ছবিটা কল্পনার না মাটির ভিতরে ছবি এই কাজ কথাটা বুঝতে পারছেন আরেকটা মহাদেবের ছবি এই যে দেখেন যেটা খাতার ভিতরে অঙ্কন করার কথা বললাম মহাদেবের ছবি আমি পায়ে গেছি ঠিক আছে সিঁদুরের প্যাকেটের ভিতরে মহাদেবের ছবি এই ছবি দিয়ে আমরা এগুলো গোপনে গোপনে করি এগুলা শ্রম মানুষের সামনে দেখানোর জন্য না এগুলো গোপনে গোপনে কাজ করতে হয় এটা ব্ল্যাক জগৎ জগতন্ত্র মন্ত্রের জগৎ যে এই জগতের যে কিং দেবাদিদেব মহাদেব এই মহাদেবকে আজকে দেখেন কি এই কাজের মাধ্যমে এই ছেলের ছবি এবং মেয়ের ছবির মাঝখানে মহাদেবের ছবিটা দিয়া এই ছবিটা সুন্দর কইরা প্যাঁচ কইরা আপনি খালি জাস্ট একটা ছবি এটা একটা টুটকা আমার দাদার শিখানো কথাটা বুঝতে পারছেন তখন তো ছবি ছিল না মাটির ভিতরে মানুষের মূর্তি আঁকায়া তারপরে কাজ করা লাগছে কথাটা বুঝতে পারছেন এবং কাগজের ভিতরে মহাদেবের ছবি আঁকায় তারপরে কাজ করা লাগছে তো এখন মহাদেবের ছবি পায়ে গেছি গা ছেলের ছবিও পায়ে গেছি গা মেয়ের ছবিও পায়ে গেছি গা মাটি তার আঁকা আঁকির দিন নাই এই যে গুডু পুতুল বানাই ফেলাইছি এই কাজটা করতে গেলে এই যে আপনাকে এই তিনটা ছবি পড়তে হইব পুরার পরে এই তিনটা ছবি যে সাই থাকবে এই ছাইটা আপনি যদি মাটিতে ছবি আঁকা করেন তাহলে সেই ক্ষেত্রে ওই সাইটা ওই মাটির ছবির ছেলের ছবিতেও সিটাই দিবেন আর বলবেন অমুক অমুকের বসীভূত হয়ে যাও আর মেয়ের ছবিতে দিবেন আর বলবেন অমুক মহিলা অমুক পুরুষের বসীকরণ হয়ে যাও এইটা খালি বইলা দিবেন কাঁচ ওকে জাদু ওকে তারপরে দেখবেন মেজিক কয় ওই ওই মাটিতে আঁকা ছবি থেকে ওই ছাইয়ের ভিতর থেকে একবারে ইন্দ্রদেবের শক্তি মহাদেবের শক্তি তরিত গতিতে চালান হয়ে যাবে আর এই ইন্দ্রদেবের শক্তি চালন হওয়াটা কোনো শৈতান ফিরে যেতে পারবো না কারণ সব শৈতানের বড় শৈতান এই ইন্দ্রদেব শৈতান কথাটা বুঝতে পারছেন শৈতান বলেন আর ফেরেশতা বলেন যেটা খুশি ওইটা বলেন আকৃতি আছে তার মানে তারে ভোজনা করা উপাসনা করা শিরকে আকবার তো যাই হোক এখন পুরা কর্ম সারখার পুইড়া করা সারঘরের কাজ আপনাদেরকে শিখাই দিলাম আমি পুতুল বানায় কাজ করতেছি পুরার পরে সাই দুইটা পুতুলের ভিতরে দিয়া কিভাবে কি করি সেটা দেখতে গেলে আপনাদেরকে শিখতে হবে শিখতে গেলে রেগুলারিটি আমার ভিডিও দেখতে হবে তো আমার ভিডিও দেখতে আর চ্যানেলটা এই আসুল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকার বেলাইকন আপনাদেরকে বাজিয়ে দিতে হবে তো আর কথা নয় মূল কাজে চলে যাব তো ভিওয়ার এখন ফাইনাল কাজটা করব ফাইনাল কাজটা করতে গেলে দাদার দেওয়া সেই জিনের শক্তিকে ব্যবহার করিয়া যুদ্ধ কইরা এই মাথাটা না লাগছে একবারে মনে করেন এই মাথাটা আমার দিতে চাই নাই তুই যদি না এরকম কথা এরকম ডর দোইয়া ঠ্রেট মাই তারপরে মাথাটা নিয়েছি তাহলে বুঝেন এই মাথার ভিতরে কি থাকতে পারে আমার দাদার দেওয়া জিনের শক্তি ব্যবহার করিয়া তারপরে আমি ওই কবিরাজেরে ওই ইমাম সাহেবেরে মাইরা তারপরে এই মাথা নিয়েছি ওই কবিরাজ Kematian hati itu. ও কবিরাজের দশা পশা লাগায় ফেলাইতাম জায়গার ভিতরে তিন তারি দিতাম এই লোক আমি কথাটা বুঝতে পারছেন তো আমি অন্যায়ভাবে কারোর একটা কিছু করতে পারি না অন্যায়ভাবে কারো বালটাও আমি পাকা করতে পারি না কারো শৈলের একটা আমি পারি না কিন্তু কেউ যদি অন্যায় করে ফেলে কথাটা বুঝতে পারছেন তার বাঁচার কোনো উপায় নাই অন্যায়ের শাস্তি তার পাই তৈব তো বেশি কথা কমো না কাজটা শুরু করে দিতেছি এই যে দেখেন আপনি জাস্ট শুধুমাত্র দুইটা পুতুল বানায়া গামসাভিসায় যদি একটা আসন করেন সেই আসনের ভিতরে এই পুতুল দুইটা ভিতরে আগরবাতি ধরাইয়া দিবেন একটা মোমবাতি নিবেন এবং ছবি তিনটা যদি আপনি হাতে অঙ্কন করতে পারেন তাহলে আপনি হাতে অঙ্কন করবেন নারীর ছবি পুরুষের ছবি এবং একটা মহাদেবের ছবি আর যদি হাতে অঙ্কন করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে যেরকমভাবে ছবি সংগ্রহ করবেন ছবি সংগ্রহ পুরা এসে দেখেন এই ছবি পুরা হইব এই ছবি হইব এই ছবি পুরা সাইবান আইডিট হইব এই ছবি পুরা চাইবানায়া যেভাবে বলছি সেভাবে কাজটা সম্পাদন করব সেভাবে কাজটা সম্পাদন করে আপনাদেরকে দেখাব ইনশাআল্লাহ তাআলা আজা ওয়া জাল্লা তো ভিউয়ারস এই যে দেখেন পুরাতাছি সরাসরি রিয়েল দেখাইতাছি এই যে দেখেন মহাদেবের ছবি পুরা দিতাছি কাঙ্ক্ষিত নারী পুরুষের ছবি পুরা দিতাছি এখন এই নারী যে শুধু পুরুষের জন্য পাগল হয়ে যাবগা এমন টানা ওই পুরুষ নারীর জন্য সেম পাগল হয়ে যাবো গা কথাটা বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা যদি ওই মহিলা দেহে যে মহিলার যে মহিলারে বস করতেছি তাইলে তো মনে করেন ওই মহিলা খারাপ রূপে ওই পোলা কয়ে আছে এই মদনা পোলা কয়ে আছে এই আবাল পোলা কয়ে আছে পোলাটা রাজমিস্ত্রি তার প্রতি আমার মায়া হয়েছে সেই মেয়েটারও অনেক ভালোবাসছে এর জন্য এতগুলা টাকা ব্যয় করছে আমার অগ্রিম এতগুলো টাকা দিছে তার জন্য এই কাজটা আমি করতেছি কথাটা বুঝতে পারছেন দাদার এত গোপন জিনিসটা করতেছে এবং আপনাদেরকে দেখাইতেছি যে দেখেন একটা মদন লুকের জন্য আমি কত কিছু দিলাম আমার এখন টাকার দরকার কথাটা বুঝতে পারছেন সব কিছু কুইরা কুইরা ফেলাম ছাড় খার এই যে দেখেন দেবাদি দেব মহাদেবের ছবি আগুনে জ্বলতেছে মহাদেব পুড়তাছে আগুনে মহাদেব আগুনে পুড়তাছে আজকের এই বসীকরণ যদি না হয় এই গুতাত্তা প্রেতাত্তা তোদের দেব মহাদেবের হবে ক্ষয় এই মহাদেবের হবে ক্ষয় মহাদেবের হবে ক্ষয় নয় তো আল্লাহর পুত্র হয় নামে যা রাসুলের নামে যা পীর পয়গম্বরের নামে যা হে অলি আউলিয়াদের নামে যা এই যা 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 নামে যা সালবে হিন্দের নামে যা যা পীর মসজিদের নামে যা

পোলার লিঙ্গটা ভাইঙ্গে অটোমেটিক নিচে পোড়া দাঁড়া ধরছে ঠিক আছে তো পুলার হয়তো আছে এই সমস্যা ঠিক করে দিব যেহেতু আমার সাথে পরিচয় সব সমস্যায় ঠিক হয়ে যাবো গা সব কাজ হয়ে যাবো আল্লাহ তালা আল্লাহ এই এইভাবে পুঁরা আপনাদেরকে আগুন এ দেখেন দুই পাশে পুঁইরা মিডিলের আগুন চলতা এই মিডিলেই কিন্তু মহাদেবের ছবিটা আছে কথাটা বুঝতে পারছেন মিডিলটা এখনও চলতেছে মিডিলের আগুনটা এখনো আছে। মিডিলের পাওয়ারটা এখন চালান হয়ে গেছে গা অলরেডি চালান পাঠাই দিছি তো এই কাজটা এইভাবে আপনারা পাঠাই দিয়া কাজ করবেন আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করলে এই যে চন্ডী শক্তি এই যে মাথাটা খালি আলগা করে দিব হাতটা সরাই দিবো আপনার সাথে নেটওয়ার্ক হয়ে যাবে যারা আমার কাছ থেকে অনুমতি নিছে যারা আমার বায়াত হয়েছে যারা আমার কাছে মুরিদ হয়েছে তাদের কাছে আমার শক্তি চলে যাবে এই চণ্ডীর শক্তি চলে যাবে আর এটা বন্ধ করে দিলে তারা আমার শক্তি আর পাবে না কথাটা বুঝতে পারছেন তার জন্য যারা বায়াত হয়েছেন যারা চণ্ডীপরণ নিছেন তারা নিজেরে বিশাল বাল ফেলানি ফেরত দাস মনে করেন না ঠিক আছে গুরুর সাথে গুরুগিরি করেন না অবস্থা খারাপ হয়ে যাবে হরণ তরণ আটকা মরণ পায়খানা আগামতা বন্ধ হয়ে যাবে ইনশা আল্লাহ আজ আজবাজ আল্লাহ তো যাই হোক এই যে ছাই এই যে ছাই এই সাই দুইটা এই দুইটা পুতুলের সমান সমান বাক করে দিয়া কথাটা বুঝতে পারছেন সমান সমান করে বাক্যা দিয়া এখানে আপনাকে একটু কর্ম করতে হবে সিঁদুর ছিটিয়ে দিতে হবে এদের দক্ষিণ দিক চালান মন্ত্রটা পাঠ করবেন এইভাবে চালান মন্ত্রটা পাঠ করার পরে ছাইগুলো সমান ভাগে দুই বিভক্ত কইরা দুই পুতুলের রূপরে ছিটাই দিয়া কথাটা বুঝতে পারছেন ছায়ের একটা মন্ত্র আছে তাই না তার বাম হাত দিয়া পুতুল দুটো রূপে চাপ দেওয়া ছায়ের চালান করা মন্ত্রটা পাঠ কইরা এই জিনিসটা শ্মশানে গিয়া রায়খা আসলেই কাজ কমপ্লিট যে কোনো শ্মশানে রায়খা আসবেন কাজটা শনি মঙ্গলবারে করবেন মিরিক ছেতারা অথবা জহল খেতারাতে করবেন আমার কাছ থেকে অনুমতি এজাজ নিয়ে করবেন তাছাড়া কাজ হবে না তো যাই হোক বাস ছাই চালান করার মন্ত্র তাই সাই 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 তাদের উপরে আল্লাহর হুকুম আছে তাই কাঙ্ক্ষিত নারী পুরুষের উপরে বসীকরণের জিন চালান হওয়া চায় আর যদি বাক্য বিথা যায় হে আল্লাহ আল্লাহর মোহাম্মদের মাথা খায়